গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য তার মাকে বলছে, মা তুমি স্বপ্ন দেখেছ আর আমি কাকতালীয়ভাবে ওই জায়গাতে বাস্তবেই পৌঁছে গিয়েছি। সব কিছু কেন ফিরে আসছে? সব কিছু উলটপালট করে দিয়ে আবার সেই জায়গাতেই ফিরে আসছে, এর কারণ কিন্তু আমি কিচ্ছুই বুঝে উঠতে পারছি না। তখন আর্য মা বলতে থাকে, কি বলছো তুমি, ফিরে আসছে মানে? আমি জানি না, যা ঘটছে কিছুই বুঝতে পারছি না। তখন আর্যর মা বলতে থাকে, আমি না হয় স্বপ্ন দেখেছি, না না এটা তো বাস্তবে কিছুতেই সম্ভব হতে পারে না। তখন আর্য অস্থির হয়ে পড়ে, তার মায়ের কোলে মাথা রেখে কান্নায় ভেঙে পড়ে, বলে, মা সব কিছু যদি সামনে আসে, সব কিছু যদি উলটপালট হয়ে যায়, আবার যদি আমি সব কিছু হারিয়ে ফেলি তাহলে আমার কি হবে মা? এটা বলে আর্য কান্নায় ভেঙে পড়ে। আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না মা, আমার না দিশেহারা লাগছে, তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই, আমার না খুব ভয় করছে মা। এটা বলে আর্যর মার কোলে একদম কান্না যেন মুখটা লুকিয়ে রাখছে। তখন আর্যর মা মনে মনে বলছে, আর্য এভাবে কথা বলছে, না না ওকে না আমাকে সামলাতে হবে, আমাকে ভয় পেলে চলবে না, ওকে এখন সামলানোটাই আমার জরুরি। তখন আর্যর মা আর্যকে বলে, আর্য তোমার মুখে না এসব কথা মানায় না, এভাবে তুমি না ভয়কে প্রশ্রয় দিও না, কিচ্ছু হবে না তোমার, আর্য সিংহ রায়ের কিচ্ছু হবে না, সব কিছুর জন্যই সবসময় তোমার মা তোমার পাশে থাকবে। তখন আর্য বলে, মা আমি এত কিছু জানি না, তবে এটা আমি জানতে চলেছি এতদিনের চাপা সব সত্য সামনে আসতে চলেছে, সব বেরিয়ে আসবে। না না তার আগে না আমাকে সবাইকে সবকিছু বলে দিতে হবে, কেউ বলে দেওয়ার আগে আমাকে সব বলতে হবে। তখন আর্য তার মার মুখটা চেপে ধরে বলছে, না না আর্য, তুমি কখনো এই সত্যটা সামনে এনো না, তুমি এগুলো মনের মধ্যেই আনবে না। তখন আর্যর মা বলে, যে সত্যি চাপা থাকলে সবার জন্য মঙ্গল, সে সত্য চাপা থাকাই ভালো, সে সত্য না সবার সামনে এনো না আর্য। এটা বলে আর্যর মা কান্না করতে থাকে। তখন আর্য কি করবে, তার মাকে কি বলবে কিছুই বুঝতে পারে না, শুধু পাগলের মধ্যে ছটফট করছে। এদিকে অপর্ণাও খুব অস্থির হয়ে যাচ্ছে, তার রাতের কথা কিছুই ভুলেনি, শুধু রাতের কথাই মনে পড়ছে। পাগলা বাবা তাকে বলেছিল এই ঘরের মধ্যেই সব উত্তর পাবি, এটা নিয়ে চিন্তা করছে। এদিকে অপর্ণার মা বাবা অপর্ণাকে প্রশ্ন করে যাচ্ছে, কিরে অপর্ণা কি হয়েছে, তুই কিছু বলছিস না কেন? কালকে ইন্টারভিউ দিতে গেলি, তারপর কি হলো, তুই আমাদের কিছু কেন বলছিস না? কিন্তু অপর্ণা তাদের কথার কোনো উত্তর দেওয়ার মতো পরিস্থিতিতে নেই, শুধু বলছে বাবা আমি কিচ্ছু জানি না, আবার বলছে আমাকে জানতেই হবে। যা শুনে অপর্ণা মা বাবা অবাক হয়ে যায়, বলছে মেয়েটার কি হলো, মেয়েটা এরকম কেন উত্তর দিচ্ছে, কি বলছো নিজেই তো বুঝতে পারছে না। তখন অপর্ণার বাবা বলে, আচ্ছা অপু, তোর মনের মধ্যে কি প্রশ্ন রয়েছে না জানলে তো শান্তি নেই, সেটা তোর মনের মধ্যেই রাখ, কিন্তু কালকে যে ইন্টারভিউ দিতে গেলি তারপর তোর কি হলো সেটা তো বলবি। কিন্তু অপর্ণা রাগান্বিত হয়ে বলে, আমার কিচ্ছু মনে নেই, আমি কিচ্ছু বলতে পারছি না। এটা বলে ওয়াশরুমে গিয়ে চোখ মুখে জল ঢালতে থাকে আর খুব অস্থিরতা হতে থাকে। এদিকে আর্যকে সামলাতে পারছে না আর্যর মা, বলছে আর্য যা বলেছি এটাই মাথায় রাখবে, যে মিথ্যে সবার জন্য শান্তি বয়ে আনে সে মিথ্যা সারা জীবন চাপা থাকাই ভালো।
বুঝতে পেরেছো? কিন্তু আর্য বলে, মা আমি মেনে নিতে পারছি না, সে মিথ্যেটা আমাকে করে করে খাচ্ছে, আমার পাগলের মতো লাগছে, আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে মা, তুমি কেন বুঝতে পারছো না? তখন আর্যর মা বলে, ঠিক আছে আমি বুঝতে পেরেছি, তুমি এবার উঠে বসো তো, শান্ত হয়ে বসো। শোনো, তুমি আমার ছেলে, অর্ক আমার ছেলে, এছাড়া আমার কাছে আর কোনো সত্যি নেই, বুঝতে পেরেছো? আর তখন এখানে মানসি চলে আসে। মানসি এসে বলতে থাকে, আর আমি, আমি কে? মানসিকে দেখে আর্য ঘুরে বসে, আর্যর মা তো অবাক হয়ে যায়। তখন আর্যর মা বলে, কি ব্যাপার মানসি, এত সকালে তুমি আসছো? তখন মানসি বলে, হ্যাঁ ঘুম আসছিল না, এই জন্য আপনাদের জন্য কফি নিয়ে আসলাম, আপনাদের কথার শব্দ শুনেছি তো তাই বুঝতে পেরেছি, এই জন্যই কফি নিয়ে এসেছি। তখন মানসি মনে মনে বলতে থাকে, ইস সব কথা না শোনাই হলো না, মা ছেলে তো কথা বলছিল, একটু হলেই সব কথা শুনতে পেতাম, শুধু শুধু রাত জাগলাম, কোনো কথাই শোনা হলো না। আর তখন মানসি আর্যকে প্রশ্ন করে, আর্যদা আপনি তো রাতে বাড়িতে ছিলেন না, তাহলে এত সকালে কোথা থেকে আসলেন? আপনাকে দেখে মনে হচ্ছে আপনার উপর দিয়ে অনেক ঝড় বয়ে যাচ্ছে। তখন আর্য বলে, না না আমার কিচ্ছু হয়নি, ঠিক আছি, একটু বৃষ্টিতে ভিজেছি তাই ঠান্ডা লেগেছে। তো আর্য কথা কাটিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু মানসি প্রশ্ন করেই যাচ্ছে। তখনই ওই মুহূর্তে অর্ক চলে আসে। অর্ক এসে বলতে থাকে, তোমরা একাই কফি খাচ্ছ, আমাকে কেন ডাকলে না? আর তুমি আমার জন্য কেন কফি নিয়ে আসোনি মানসি? তুমি আমাকে ডাকতেও তো পারতে। তখন মানসি বলে, তোমাকে ডাকিনি, তুমি অসুস্থ ছিলে তাই, তাছাড়া তোমার একটু রেস্ট নেওয়া দরকার, এর জন্য ডাকিনি। তখন অর্ক বলে, আমি সবার মাঝে থাকলে হ্যাপি থাকি। এই বলে সে বসে পড়ে আর বলে, যাও আমার জন্য কফি নিয়ে আসো। তখন মানসি ওইখান থেকে চলে যায় অর্কের জন্য কফি আনতে। এদিকে অপর্ণা সকাল সকাল রেডি হয়ে গিয়েছে, যা দেখে অপর্ণার মা বাবা বলে, কিরে অপর্ণা তুই কোথায় যাচ্ছিস? তুই তো চাকরিটা ছেড়ে দিয়েছিস, আর যেখানে ইন্টারভিউ দিতে গিয়েছিলি সেখানে গন্ডগোল হয়েছে, তার মানে তোর তো কোথাও এখন কাজ নেই। তখন অপর্ণা বলে, মা বাবা এত কেন প্রশ্ন করছো, তোমাদের দেখি প্রশ্ন শেষই হচ্ছে না। তখন অপর্ণার মা বলে, প্রশ্ন আসলে তো প্রশ্ন করবোই, তাছাড়া তুই তো কোনো সঠিক উত্তর দিচ্ছিস না। তখন অপর্ণা বলে, মা চাকরি ছেড়ে দিলেও না কোনো কাজ থেকে যায়। আর তখন অপর্ণার মা বলে, তার মানে তুই অফিসে যাচ্ছিস, তার মানে আর্য স্যারের অফিসে যাচ্ছিস। তখন অপর্ণা কোনো কথা উত্তর না দিয়ে বাসা থেকে বের হয়ে যায়। আর তখন অপর্ণার মা বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে কিঙ্করকেও এই বিষয়টি নিয়ে খুব ভাবাচ্ছে। কিঙ্কর বলছে, আর্য একটু হলেই অপর্ণাকে অতীতে সব কিছুই বলে দিত, ও কি করতে যাচ্ছিল? নিজের পায়ে পায়ে নিজেই কুড়াল মারতে যাচ্ছিল? ও তো ভালো করেই জানে অপর্ণার কাছে সব বলা মানে নিজের পায়ে নিজের কুড়াল মারা, তাহলে সব জেনে ও কেনই ভুলটি করতে যাচ্ছিল? কে এই অপর্ণা? শুধু আবেগের বশে এটা বলতে যাচ্ছিল? এটা নিয়ে ভাবতে থাকে। তখনই দেখে গাড়ির সামনে তারা সুন্দরী মাকে। তারা সুন্দরী মাকে দেখে গাড়ি থামিয়ে নেয়। আর তখন তারা সুন্দরী মার কাছে চলে যায় কিঙ্কর আর বলে, তারা সুন্দরী মা তোমাকে আজকে বলতেই হবে, কথা ছলে ছলে হেয়ালি করে তুমি অনেক কিছুই বলো, কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না, তোমাকে আজকে বলতেই হবে কথার ছলে আসলে তুমি কার কথা বলতে যাচ্ছ বলো, এটা আমি জানতে চাই। এটা বলে তারা সুন্দরী মা অনেক হাসতে থাকে, কোনো কথা উত্তর দেয় না কিঙ্করে। তো অনেকভাবে প্রশ্ন করতে থাকে কিঙ্কর, তারা সুন্দরী মাকে সে একটু পাত্তা দিচ্ছে না, ভয় করছে না তাকে। তখন তারা সুন্দরী বলে, তোর এত বড় সাহস, তুই রুদ্র মাতঙ্গীর কাছে উত্তর চাচ্ছিস?
আমি কাউকে কোনো উত্তর দিই না, বুঝতে পেরেছিস? তবে একটা কথাই জেনে রাখ, আর কোনো কিছু তুই চাপা দিয়ে রাখতে পারবি না। এই যে ছাই দেখতে পাচ্ছিস, এই ছাইয়ের নিচে না জেনে রাখিস আগুন রয়েছে, এই আগুন জ্বলে উঠবে, তুই কিছুই করতে পারবি না। যা শুনে অনেক ভয় পেতে থাকে কিঙ্কর। তখন রাখো তোমার রূপকথার গল্প, এগুলো আমি কিচ্ছু শুনতে চাই না, শুধু আমাকে এটা বলো তুমি কার কথা ইঙ্গিত করছো বলো। আর অপর্ণা তিন চারটা মেয়ের মতো নয়, অপর্ণার কেসটা আমার অন্যরকম লাগছে। তুমি আসলে সত্যি করে বলো, কথার ছলে কার কথাই বলতে চাচ্ছ? অপর্ণার বাবা মা সাদামাঠা মানুষ, ওদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, শুধু রাজনন্দিনী শাড়ি ছাড়া। এটা রাজনন্দিনীর কথা বলতেই কেমন যেন একটু থেমে যায় কিঙ্কর। তারাসুন্দরী মা সত্যি করে বলো। তখন তারাসুন্দরী মা কিছুই বলে না, হাসতে থাকে। এদিকে অপর্ণা রাস্তা বেরিয়ে সেই গত রাতের কথাই কল্পনা করছে, বলছে আজু স্যারের সাথে ওই মেয়েটিকে, ওই মেয়েটি যদি স্যারের কিছু হতো তাহলে ওই মেয়েটির কথা আমরা তো কখনোই জানি না, বা জানা তো দূরের কথা, ওই মেয়েটাকে তো স্যার কখনোই কারোর সামনে আনেনি, তাহলে কে ওই মেয়েটি? এটা নিয়েই ভাবতে থাকে অপর্ণা। অন্যদিকে কিং তারাসুন্দরী মার কাছে প্রশ্ন করে যাচ্ছে, কোনো উত্তর না দিয়ে তাকে বলতে থাকে তুই তোর উত্তর পাবি, মরে গিয়ে তোর উত্তর পাবি। যার শুনে তো রাগান্বিত হয়ে যায় তারাসুন্দরী মার উপর, বলছে কি বলছো তুমি, এটা কি বলছো, তুমি সব মিথ্যে বলছো। এটা বলে তারাসুন্দরী মা রাগান্বিত হয়ে তার হাতে কিছু ছাই ধরিয়ে দেয়, আর মোট সে খুলতে পারছে না। চিৎকার করতে থাকে কিঙ্কর। হাসতে হাসতে চলে যায় তারাসুন্দরী মা। অন্যদিকে অর্ক এবং আর্য অফিসে চলে এসেছে। দুই ভাইয়ের কাছে অফিসটা ফাঁকা ফাঁকা লাগছে। আর্য মন খারাপ করে অফিসের রুমে চলে যায়। এদিকে অর্ক অপর্ণাকে খুব মিস করছে। অন্যদিকে অপর্ণা কিছুক্ষণ পর অফিসে চলে আসলে সবাই খুশি হয়ে যায়। এদিকে আর্য স্যারের রুমে অপর্ণা চলে আসে। আর্য স্যার তো অপর্ণাকে দেখে অনেক খুশি হয়ে যায়। তখন অপর্ণা বলে, আমি আপনার কাছে কিছু প্রশ্ন জানতে এসেছি। তখন আর্য বলে, বলো কি প্রশ্ন? তখন অপর্ণা বলে, আমি সেই বাড়িতে যেতে চাই। তখন ওইখানে অর্ক চলে আসে, কিঙ্করও চলে আসে। কিঙ্কর কিছুতেই ওই বাড়িতে অপর্ণাকে যেতে দিবে না, নানান কথা বলে অপর্ণাকে আটকাতে চাচ্ছে, কিন্তু অপর্ণা সব কিছুই বলে দেয়। ওই বাড়িটা কোথায় আমার সম্পূর্ণ মনে আছে, কি কি ঘটেছে অপর্ণা সম্পূর্ণ বলে দেয়। যা শুনে অর্ক অবাক হয়ে যায়। তখন অর্ক বলে, তুমি ওই বাড়ি চিনতে পারবে অপর্ণা? তখন বলে, হ্যাঁ আমি চিনতে পারবো, আমি এক্ষুনি চলে যাব। এটা বলে অপর্ণা একাই চলে যেতে চায়। তখন আর্য বলে, দাঁড়াও অপর্ণা, তুমি সত্যি যেতে চাও তো ওই বাড়িতে? তখন বলে, হ্যাঁ আমি যেতে চাই। তখন আর্য অপর্ণাকে নিয়ে যেতে চায়, যা দেখে কিঙ্কর আর অর্ক অবাক হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এবার আর্য কি উত্তর দিবে অপর্ণাকে? অপর্ণা কি সত্যি অতীতের বাড়িতে আবার নিয়ে যেতে পারবে আর্যকে? তো নেক্সট আকর্ষণ আপডেটে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।